কৃষ্ণায় বাসুদেবায় হরে परमात्मने प्रणত ক্লেশ নাশায় গো빈দায় নমো নমঃ জয় রাধা গোবিন্দের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ 6 জুলাই 2025 আজকের বাংলা তারিখ হচ্ছে 21 আশার 1432 বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি তুলা রাশি ও তুলা লগ্নার জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ কার্যকরী আলোচনা আজকে ভিডিওটিতে সমৃদ্ধ করা রয়েছে অবশ্যই আপনাদের উদ্দেশ্য বলবো সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোন প্রকার স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি অবশ্যই নিম্নবর্গীয় মার্গে আপনারা দেখতে থাকুন আশা করছি অনেকটাই গুরুত্বপূর্ণ সময়ের ফলাফল আপনাদের কাছে অনেকটাই বজায় থাকবে পাশাপাশি বন্ধুরা এই সম্পূর্ণরূপে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শঙ্কর মোচন বাবা শ্রী হনুমানজি জয় অবশ্যই ভরে শ্রদ্ধা জ্ঞাপন করে অবশ্যই দেখে যাবেন আপনারা যে যা চান অবশ্যই আজকের এই ক্ষেত্রে পূরণ হবে এবং আজকের এই যুগে এবং তিথিতে কিন্তু আপনারা মনোগত ভাবে জীবনটাকে পরিচালনা করে চলতে পারবেন তাছাড়াও বন্ধুরা এছাড়াও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপন বন্ধুদের সাথে ভিডিওটি পারলে অবশ্যই শেয়ার করবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চায়েত সম্পর্কে আজ শুক্লপক্ষের একাদশী দিকি আজকের নক্ষত্র হচ্ছে বিশাখা নক্ষত্র করণ হচ্ছে বনিজকরণ এবং ঠিক রাত্রি বারোটার পর থেকে বৃষ্টি করণ শুরু হবে এবং আজকের যোগ হচ্ছে শ্রাদ্ধ যোগ আজকের বার হচ্ছে রবিবার তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্রগণনার সম্বন্ধে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি বা সময়সীমা হচ্ছে ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিট তিরিশ সেকেন্ডে সূর্যার্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এছাড়াও ছেচল্লিশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে তুলা রাশি অর্থাৎ রাশিতে চন্দ্র গোচর এবং অভিবাদন করবে অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে বিকাল তিনটা বেজে সাঁত্রিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি দুটো বেজে চার মিনিট উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্টির সময়কালটি হচ্ছে বিকাল পাঁচটা বেজে একত্রিশ মিনিট বত্রিশ সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট এবং নয় সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কারীটিকে পরিবেক্ষিত করে আপনারা বৃত্তান্ত সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলবেন তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে তাছাড়া বন্ধুরা আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে সাতান্ন মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট এবং সাতাশ সেকেন্ড অবধি তো চলুন বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক আমরা জেনে নেব রাশি চক্রের সপ্তমতম রাশি এবং শুক্র দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক এবং জাতিকাদের বর্তমান সময়টি কেমন ভাবে অতিবাহিত হতে চলেছে তো সেক্ষেত্রে পারিবারিক ন্যায় নীতির ভিত্তিতে অনেকটা সময়টা মুহূর্তের অর্থাৎ সুখময় মুহূর্তের সহিত সম্প্রসারিত তথা অতিবাহিত হবে কিছু কিছু মুহূর্তে পারিবারিক সদস্যদার ভাবধারা তথা একতা সম্মিলিত প্রসারণ গুণাঙ্ক হিসেবে দায় দায়িত্ব বোধ এবং কর্তব্য বোধ এড়িয়ে চলা বর্তমান ক্ষেত্রে খুব একটা হবে না নানান কথাবার্তার দ্বারা পিতা মাতা সহ সকল সদস্যদের মন জয় করে চলতে পারেন দাম্পত্য জীবন অনুসারে মঙ্গলের মাঙ্গলিক সঞ্চার দ্বারা স্ত্রীর থেকে বিশেষ কিছু আশা আকাঙ্ক্ষা রাখতে পারেন পাশাপাশি ভালোবাসার গভীরতা এবং উষ্ণতা দ্বিগুণ কিন্তু অনুভব করবেন বর্তমান সময়কালে ভালোবাসার সমারোহ যথার্থই বজায় থাকতে পারে পাশাপাশি নতুন প্রেম যুগের ক্ষেত্রে সময়টা যথার্থই ইতিবাচক ফল প্রয়োগ করতে পারে কর্মজীবনের ক্ষেত্রে যথার্থই সঞ্চার অর্থাৎ বুধের গুরুত্বপূর্ণ সঞ্চার দ্বারা সময়টা অত্যন্তই সুখময় ভাবে সম্প্রসারিত হবে তবে অফিসিয়ালি ক্রিয়াকলাপ যথার্থই বুধের অলৌকিক সঞ্চার দ্বারা কিন্তু গুরুত্বপূর্ণ ফল পেতে পারবেন অফিসিয়ালি ক্রিয়াকলাপের ভিত্তিতে যার ভিত্তিতে লাভ আশা রেখে চলতে পারেন তবে ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপের এত দ্বারা সাফল্য মার্জিত হওয়া কিন্তু যথার্থই কিন্তু স্বাভাবিক তবে শিল্প জগতের ক্ষেত্রে নানাবিধ সমস্যা একান্তই বর্তমান ক্ষেত্রে লক্ষণীয় ব্যবসা এবং বিজনেসের লগ্নির ক্ষেত্রেও কিন্তু সময়টা প্রযোজিত নয় অবশ্যই আপনারা স্থগিত রাখুন অন্যান্য শুভ সময় আপনারা ব্যবসা এবং বিজনেসের লগ্ন ক্রিয়াটি সুসম্পন্ন করবেন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যথার্থই আপনাদের গুপ্ত শত্রু হিসেবে বর্তমান সময় পরিচিতি লাভ করবে অবশ্যই নিজস্ব গোপনীয়তা তথা গোপন গোপন রাখা আবশ্যক পরবর্তী অনুশোচনা এবং ন্যায় নীতি সারে মুহূর্ত অতিবাহিত হওয়া যথার্থই কিন্তু কাম্য পেশাদারী ক্রিয়াকলাপ দ্বারা যথার্থ সঞ্চার দ্বারা শুভ পেতে পারেন শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ ক্ষেত্র নানান রকম বাধা বিপত্তির এবং সমস্যার মধ্য যথার্থই দিয়ে অতিবাহিত হবে তবে প্রত্যেক স্তরের শিক্ষার্থীরা কিছু না কিছু ভাবে জটিলতায় সংক্রমণ তথা জটিলতা সংক্রমণ হয়ে চলতে পারেন অবশ্যই নিজেদের দায়িত্ব এবং কর্তব্য বোধের প্রতি দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে চলুন অনুষ্ঠান এবং আধ্যাত্মিকতার ভিত্তিতে আলাপ আলোচনা এবং স্বীকৃতি লাভ স্বাভাবিক বর্তমান সময় এবং হিসেবে কিন্তু প্রযোজ্য থাকবে স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়ে বিশেষ কিছু সুখবর পেতে পারেন মধ্যাহ্নের পর সময়সূচি থেকে আপনারা নানাবিধ চিন্তায় কিন্তু পাশাপাশি আপনারা মগ্ন হতে পারেন শারীরিক ছোটখাটো প্রবর্তনা এবং সমস্যাকে এড়িয়ে চলা খুব একটা সুবিধার ফল প্রয়োগ করবে না পরবর্তী সেক্ষেত্রে ছোটখাটো দিনে প্রত্যেকটি শারীরিক সমস্যাকে বিশেষ প্রাধান্য তথা দিয়ে চলার প্রয়াস মাহাত্ম করবেন গুণগত মান যাচাই করে নিজের কিছু ভুল এড়িয়ে চলা বর্তমান ক্ষেত্রে মঙ্গলজনক প্রভাব কিন্তু ফেলবে না কাছের কোনো ব্যক্তির থেকে বিশেষ কিছু দুঃসংবাদ প্রাপ্তির কারণে অনেকটাই কিন্তু দুঃখিত বোধ করতে পারেন সন্ধ্যার দিকে অবশ্যই যত রকম চিন্তা চিন্তা থেকে কিন্তু নিজেকে উন্মুক্ত রাখার প্রয়াস করবেন যতই সমস্যা কঠোর হোক না কেন অনুভবান্ত এবং সমান্তরাল প্রযোজনা যথার্থ অগ্রগতির হিসেবে প্রযোজ্য ভ্রমণ মূলত কার্যকলাপ সার্থক লাভ হওয়া যথান্তই কিন্তু সম্ভব লটারি ফাটকার দিক থেকে যথার্থই আজকের দিনে দূরীভূত বজায় রেখে চলাই কিন্তু আবশ্যকীয় হবে আপনাদের ক্ষেত্রে পাশাপাশি সংগৃহীত সার অনুসারে স্ত্রীর পরামর্শ মান্যগুণ্য করা যথার্থ কর্তব্য হিসেবে স্বীকৃতি লাভ করবে তুলা রাশি এবং তুলা লগ্ন অনুযায়ী বর্তমান সময়ের প্রত্যেকটি গ্রহগতির গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে যদি শুভ রং বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে নীল শুভ সংখ্যা পনেরো শুভ দিক পূর্ব শুভরত্ন নীলা তো বন্ধুরা বর্তমান সময় সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে যদি শুভ সময় তথা শুভ মুহূর্ত যদি বলা হয়ে গিয়ে থাকে সেটি হবে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট এগারো সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট তথা দশ সেকেন্ড অবধি এবং অশুভ সময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সন্ধ্যা সাতটা বেজে পঞ্চাশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন এবং বর্তমান দিন বর্তমান মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে কাটুক খুব মনোভাবে কাটুক আপনাদের সকল মনের ইচ্ছা মনের কামনা বাসনা পূরণ হোক ওম নমঃ শিবায়